মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা ধনে পাতা বাটা, বড়া এগুলো তো খাই, আপনারাও নিশ্চয়ই খেয়েছেন। আপনারা কি কখনো ধনে পাতার পুরি খেয়েছেন? খাননি তো? তাহলে আসুন আমি কিভাবে ধনে পাতার পুরি বানাই দেখিনি। আমি এখানে এক মুঠি ধনে পাতা, তার থেকে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর ধনে পাতার ডাঁটাগুলো কিছু পাতা সমেত রেখে দিয়েছি বাটার জন্য। ওই বাটাতে দেব রসুন, লঙ্কা আর আদা। এখন বাটাটা বেটে নিচ্ছি। ঠিক এইভাবে বাটাটা মিহি পেস্ট করে বেটে নিতে হবে। একটা বাটির মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে 9টা পুরি বানাবো। এবার ওই ময়দাতে মিশিয়ে নিলাম লবণ, চিনি আর রিফাইন অয়েল দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিলাম। এবার কুচি করা ধনে পাতাগুলো তাতে দিয়ে ভালো করে একটু মেখে নেব। তাতে এবার দিয়ে দিচ্ছি পেস্টটা। পেস্টটা দিয়ে এবার আমরা ডোটা বানাবো। ডোটা বানানোর সময় যদি বেশি শুকনো শুকনো হয় তাহলে প্রয়োজন মতো জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে জল ব্যবহার করেছি মাখার জন্য। অল্প অল্প করে জল মিশিয়ে ডোটা মেখে নেব। ধনে পাতার ডাঁটি দিয়ে পেস্টটা করার কারণ এই ডাঁটিতে ধনে পাতার গন্ধটা খুব বেশি পরিমাণে থাকে, তার ফলে পরোটাটা খুব ভালো হয়। আমার আরেকটু ময়দার দরকার, ডোটা একটু নরম নরম হয়ে আছে, তা একটু ময়দা মিশিয়ে মেখে নিলাম। এবার ডোটা তৈরি হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। ডোটা এবার একটুখানি হাত দিয়ে মেখে নেব। মেখে তার থেকে সমপরিমাণ কয়েকটা পুরির জন্য লেচি বের করে নিচ্ছি। আমি এখানে 9টা লেচি করব, যেহেতু 9টা আমি পুরি বানাবো। সবগুলো লেচি বানানো তৈরি হয়ে গেল। আপনারা এই পুরি তেলের সাহায্যেও বেলতে পারেন বা ময়দা দিয়ে বেলতে পারেন। আমি ময়দা দিয়ে বেলছি। খুব বেশি ময়দা ময়দা হবে না, হালকা ময়দা দিয়ে বেলে নিতে হবে। ময়দাগুলো তেলের মধ্যে দিলে পুড়ে যাবে আর তেলটা কালো হয়ে আসবে।
আমি একইভাবে সবগুলো লেচি থেকে পুরি বেলে নিচ্ছি। এবার একটা কড়াইয়ে প্রয়োজন মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পুরিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে এগুলো ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। একটা একটা করে সবগুলো পুরি আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার পুরিগুলোতে, বেলা পুরিগুলোতে কিন্তু ময়দা লেগে নেই। আর যদি ময়দা লেগে থাকে তাহলে একটু হাত দিয়ে ঝেড়ে নিয়ে তেলে দেবেন। এইভাবে সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে সুস্বাদু ধনে পাতার পুরি।
সসের সাথে।
চাটনির সাথে বা আলুর দমের সাথে সার্ভ করুন এই ধনে পাতার পুরি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।